কত নিয়ে এসেছেন? ও, বাজারে দাম দর উঠছে কত?
2.5 লাখ টাকা।
কত দাম?
2.5 লাখ।
2.5 লাখ। আনুমানিক কয় মণ হতে পারে?
7 মণ, 7.5 মণ।
7, 7.5 মণ। আজকে আপনাদেরকে এমন একটি গরুর হাটে নিয়ে আসলাম। আনুমানিক এখন রাত 1টা বাজে, সোমবার। আমি কুরবানির এই গরুর হাটটি দেখানোর উদ্দেশ্যেই আপনাদেরকে নিয়ে হাজির হলাম। এই হাটটি খুলনা খালিশপুর জোড়াগেটে অবস্থিত, খুলনা সিটি কর্পোরেশনের আওতাধীন এবং সিটি কর্পোরেশনের নিয়ন্ত্রণাধীন এই হাটটি বসে। খুব সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন একটি কোরবানির গরুর হাট। প্রতি বছরের ন্যায়ও এবছর আমরা এই হাটটি দেখার উদ্দেশ্যে গিয়েছিলাম। এখনও হাটটিতে পরিপূর্ণভাবে গরু আসতে পারেনি, তবে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে গরুতে। আপনাদেরকে এর পরিবেশ এবং এর যে সমস্ত চার চতুরের যে দৃশ্যপটগুলো রয়েছে আপনাদেরকে দেখাবো। যারা গরু বিক্রি করার উদ্দেশ্যে এই হাটটিতে আসেন তাদের থাকা খাওয়ার সমস্ত ধরনের ব্যবস্থা এখানে সিটি কর্পোরেশন থেকে করেছে। চিকিৎসা, গরুর চিকিৎসা, মানুষের প্রাথমিক চিকিৎসা, মানে সমস্ত ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। এর পাশে বিভিন্ন ধরনের খাবারের হোটেল রয়েছে। অনেকে আছেন খাবার নিয়ে চিন্তা ভাবনার ভিতরে থাকতে পারেন, এখানে খাবার নিয়ে চিন্তার কিছু নেই। আমি অনেক হাট দেখেছি উপরে খোলা আকাশের নিচে থেকে 4 দিন 5 দিন থেকে গরু বিক্রয় করতে হয়। আসলে এই জায়গাটিতে 4 দিন 5 দিন আপনি যে কদিন থাকেন না কেন মনে হবে আপনি কোনো বাড়িতে আছেন। এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে খুলনা সিটি কর্পোরেশন জনগণের সুযোগ সুবিধার দিক বিবেচনা করে। এই হাটে আমি একটা গরু আমার সামনে পড়লো, এই গরুটা মানুষের চাইতে উঁচু বেশি। জানি না কার কপালে এই গরুটা আছে, কার কত টাকা আছে, টাকার পরিমাপ দিয়ে এই গরুটি বিক্রি হবে। এইভাবে করেই আস্তে আস্তে আমি যখন এই হাটটি ঘুরছিলাম, নারী পুরুষ সবাই এই হাটে গরু দেখার জন্য, গরুর কি পরিমাণে দাম সেটা শোনার জন্যই সবাই আসছিল। আনুমানিক এখানে এই হাটটিতে সবসময় গরুর দাম একটু কমতি থাকে, কারণ এই হাটে একটু শেষ সময়ে আপনার কোরবানির 4 দিন 5 দিন এই হাটটি একটু জমজমাট বেশি হয়, যার কারণে লাস্ট টাইমে এই হাটটিতে গরুর দাম অনেক কম থাকে। এখানে আপনার ছাগলও রয়েছে আলাদা একটা ফ্যাক্টরিতে, সেখানে যাওয়ার সময় হয়নি, কারণ এত বিশাল বড় হাট, এই হাটটি পরিপূর্ণ ঘুরে দেখাতে আপনাদেরকে অনেক সময় লাগবে।
আমি আগামী ভিডিওতে আপনাদেরকে পরিপূর্ণ হাট এবং এই জমজমাট হাটটির ভিডিও নিয়ে হাজির হব। অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। দেখেন, যারা গরু নিয়ে এসেছে দূর দূরান্ত থেকে, তারা এখানে খাওয়া দাওয়া করছে, শুয়ে আছে। যেহেতু রাত আনুমানিক 1টার উপরে, সেহেতু হাটে লোক সংখ্যাও কম রয়েছে। কারণ কোরবানির গরুর হাটগুলো মূলত সারা রাতই জমজমাট হয়, সারা রাতই চলে। তা আপনাদেরকে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব অবশ্যই।